আমারও চিনছে না, আমার নাম কমলা। তো তোমরা বাড়ির বউ কবে আইব?
কইছে তো আজকে আইয়া পড়বো, বিয়ায়ে বলে লই আইব।
বেয়াই আইব? বেয়াই।
हा हा हा।
ও বেয়াই। हम हैं, तुम हैं।
আরে আমার কমলা সুন্দরী আর বিমলা সুন্দরী বেআইনরা দিয়ে ইহানই বইয়া রইছে।
मुलाकात करेंगे
এই গরমে ছাতা লইয়া আয়া পড়ছে বেয়াই, তো বৃষ্টি টিষ্টি হইছে নি আপনার আর খুয়াই? আচ্ছা কথা কইেন পরে, আগে আয়া বন।
हम हैं,
জুকার দো জুকার দো, বেয়াই আইছে ঘরে, বেয়াই লিগা আমরার মন আনচান আনচান করে।
আনচান যদি করে মন চলেন আমার বাড়ি, দুইজনে মিল্লা মুলা বেসমু আমার ঠেলা গাড়ি।
मुलाकात करेंगे।
তো ভালো আছেন নি আপনারা?
এই গরমে কেমনে বালা থাকতাম কন্যা, ইস কি গরম। আপনার এই ফু দিয়া এই বমলা বেটির গরম যাইতো না বেয়াই, এমনে ফু দিবেন এমনে। তো কয়দিন থাকবেন বেয়াই?
বিকালে ট্রেনে যামুগা।
কইলে আইব, আজকে থাইকা যাবেন।
আরে আপনার আর বেআইন আমারে সারা ঘুমাইতে পারে না তো, এলিগা কোনখানে গেলে দাহি না,
সুখবর টবর শুনবো না কি তা বেয়াই?
গ্যারান্টি নাই, শুনতেও পারেন। বেআইনরে ফোন করেন, আমি কথা কমু, বেআইনরে ফোন করেন। হ্যালো,
দেন আমার কাছে দেন। হ্যালো,
হ্যালো, হ্যাঁ কন?
হ্যালো বেআইন। হ্যাঁ বেআইন আজকে ছাড়তাম না, নিমু গামটার লগে।
নেন গা, তবে বেয়াই কিন্তু রাত্রে বিছনাত আগে।
কি কি কে রে?
ওই যেদিন ভূতের স্বপ্ন দেখে ওই দিন আগে আর কি।
আরে
তিন বেআইন রে আজা দিয়া তৈরা ঘুমাই থাকবো না, কোনো স্বপ্ন দেখতাম না আর।
আচ্ছা রাখি রাখি। এ এ ইয়া তো বেআই, আপনার এই দাড়িটি আদা মাদা ভাগছে রে?
ইটের মধ্যে টাটা লবণ পড়ছিল, এই লেগা ফাইকা গেছে গা।
আচ্ছা এটা বাদ দেন, বেআইর লগে মিলে আমার রাহু নক্ষত্রগণ, এই গরমে আমডার লেগা কিতা আনছেন কোন?
ঠান্ডা ঠান্ডা স্প্রাইট আনছি, সবাই মিল্লা খামু।
আমাকে ঠান্ডা? না না ঠান্ডা খাইতাম না।
কেরে?
ঠান্ডা খাইলে আমার সারা শরীর ঠান্ডা হয়ে যাবে গো বেআই। আমারও শরীর বেদনা করে, খাইতাম না বেআই।
আচ্ছা আমি গরম করে দেমুনে শরীরটা, আর আপনার শরীরে অবনী ঘোষের বিদ্যুৎ বাম দিয়ে মালিশ করে দেমুনে, কইমা যাবো গা, খায়ালান।
प्यार अपना से से दिल और दिल से
তো তো বেআই দিন দিনে তো হৃষ্টপুষ্ট হইতাছেন কেমনে, কিতা খান?
সাপের দুধ। আপনার যদি গুলালুর মতো লাগে কিতা খান?
কচু পাতার টক।
আর আপনি?
শুটকি ভর্তার শাল কুমড়া বাজে।
আর আপনি?
प्यार हो जाएगा।
দিদি গো, তোমার বেয়াই কত রসিক, আর আমার বেয়াইটা একটা হাজার। আমার বেয়াই লেওরা গাওরা। আমরা বাইত বেড়াইতে হলে যদি কই বেয়াই চলেন খাইয়া নাচি, কই না না এটা আমি খাই না, লেওরা মার্কা বেয়াই।
কইতে হইব না কার বেয়াই।
তো তো বেয়াই চলেন আমরা বাইতে ঘুরাইবেন, কিতা খাইবেন?
কিতা খাওয়াইবেন? আদর। এটা দিতাম পারতাম না তো, এটা শুধু আমার বেটার হই দেমো।
কে রে?
শুনেন, আপনার লেগা ফুকুরতে দই রানমু কই, আমরা ফ্রিজের তে খামু আপনার ঠান্ডা ঠান্ডা দই। চলেন।
না না, আমি আদর খামু, আদর।
দশটা না পাঁচটা না একটা বেয়াই নম্রভদ্র সুজা, বেয়াইয়ের লগে গল্প কইরা ফাইতাছি অনেক মজা।
আপনার লগে মজা কইরা অনেক শান্তি পাই। চলেন একদিন সবাই মিল্লা পিকনিক করতাম যাই। বাংলা থাকবো নে? বাংলা ইংলিশ দুই দুই থাকবো, দামি ডিয়ানমু।
চলেন চলেন, কামুয়ার নাচ মুকি মায়া লাগাইছে সোনার চান্দ। আস্তে কোনা গরু ফুলার বউ আছে তো, এই বউ কানে তুলা দেও।
আরে আরে বেআইন নেন।
ইরাম ওলে মালো, বেআইনের ব্লাউজের মাপও জানেন?
আরে না, বেআইনে বেআইনে লেগা ফাটাইছে।
কিতা পাঠাইছে গেলে আবার বেআইনে? তো আমরার লিগা কিতা আনছেন? আমরা লিগা কি আর আনবো, আমরা কি আর আপন?
আর একটা জিনিস আছে, অনেক কারে দিতাম, কোন বেআইনের দিতাম কোন?
এই আমার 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 দে, আমার দে, আমার দে, আমার দে।
আচ্ছা এই বেআইনরে দেই।
আচ্ছা বেন, চোখটা বুঝেন।
চোখ বুঝতাম।
হ হ, চোখ বুঝেন, চোখ বুঝেন।
तुझे प्यार अपना से
ওখানে চোখটা খুলেন, খুলেন।
কিতা পছন্দ হয়েছে নি? ও বেআইন, ও বেআইন।
खत्म, बाय बाय, टाटा।